হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি টেন মিনিট স্কুলে আরও একটা নতুন ভিডিওতে। তোমাদের সাথে অ্যাজ ইউজুয়াল আমি আছি সিয়াম ভাইয়া, টেন মিনিট স্কুলের কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আছি। গত ভিডিওতে আমরা শিখেছিলাম হচ্ছে কোয়ান্টাম নাম্বার, যেটা বেসিক্যালি ইলেকট্রনের অ্যাড্রেস ডিটারমাইন করতো, তাই না? আজকে হচ্ছে আমরা তিনটা নীতি শিখবো, এই যে আউফবাউ নীতি, হুন্ডের নীতি আর হচ্ছে পাউলি বা পলির বর্জন নীতি। এগুলো নীতি দিয়ে আমরা বেসিক্যালি ইলেকট্রন কিভাবে বিন্যস্ত হয় তোমার হচ্ছে গিয়ে শক্তি স্তরে সেগুলো শিখবো। সো আসো শুরু করি হচ্ছে আমরা আউফবাউ নীতি দিয়ে। আউফবাউ নীতিতেই আউফবাউ শব্দটা নিয়ে আমাদের অনেকের কনফিউশন আছে, অনেকে মনে করেন যে এটা কোনো বিজ্ঞানীর নাম বা কোনো সায়েন্টিস্টের নাম। না, অ্যাকচুয়ালি আউফবাউ একটা জার্মান শব্দ, এর অর্থ হচ্ছে বিল্ডিং আপ। এর অর্থ কি? বিল্ডিং আপ, মানে ছোট থেকে উপরে বিন্যস্ত হওয়া। সো বেসিক্যালি ইলেকট্রন এই নীতিটাই ফলো করে যে নিম্ন শক্তি স্তর থেকে উপরে শক্তি স্তরে যায়। সো সেইটাই হচ্ছে, সেই কারণে এটার নাম দেওয়া হয়েছে আউফবাউ নীতি। সো আউফবাউ নীতিতে আমাদের কোয়ান্টাম যে নাম্বারটা আমরা পড়েছিলাম সেটার একটু হেল্প লাগবে, ঠিক আছে? যে কোনো উপশক্তি স্তরে ইলেকট্রন হচ্ছে, আজকে আমরা শিখবো হচ্ছে যে ইলেকট্রন বিন্যস্ত হয় হচ্ছে উপশক্তি স্তর থেকে উপশক্তি স্তরে। প্রথমে নিম্ন শক্তি সম্পন্ন উপশক্তি স্তরে প্রবেশ করবে, তারপর হচ্ছে ইলেকট্রন আস্তে আস্তে উচ্চ শক্তি সম্পন্ন উপশক্তি স্তরে প্রবেশ করবে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে কোন শক্তি স্তরে শক্তি কেমন সেটা আমরা বুঝবো কেমন করে। সো আসো এই কেসে আমরা যেটা খেয়াল করব সেটা হচ্ছে কোনো একটা শক্তি স্তরের শক্তি বা এনার্জি ডিটারমাইন করার জন্য আমাদের দুইটা কোয়ান্টাম নাম্বার লাগবে। একটা হচ্ছে এন বা প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর আরেকটা হচ্ছে এল বা সহকারী কোয়ান্টাম সংখ্যা, যেটাকে অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার বলা হয়। সো এন আর এল এর হেল্পটা আমাদের লাগবে। সো দেখো আমার হচ্ছে শক্তি আমি যদি ডিটারমাইন করতে চাই, আমি জাস্ট সিম্পলি কিছু করবো না, এন আর এল কে যোগ করে দিব। তাহলে হচ্ছে যেই ভ্যালুটা পাবো সেটা যদি বড় হয় তাহলে এনার্জি বেশি, ভ্যালু যদি কম হয় তাহলে এনার্জি কম। সো আমরা যদি একটা এক্সাম্পল দেখি, আমাদের কাছে ধরো দুইটা উপশক্তি স্তর আছে, একটা হচ্ছে ফোর এস আর একটা হচ্ছে থ্রি ডি। এই যে ফোর এস, এটা ফোর এস, ফোর এস আর হচ্ছে থ্রি ডি। আমাদের জানতে হবে কোনটার শক্তি বেশি। ধরো আমরা আমরা বের করবো কোন উপশক্তি স্তরের শক্তি বেশি, তাহলে আমরা কিভাবে করব? তাহলে তোমাদেরকে আমি লাস্ট ক্লাসে পড়িয়েছিলাম বা লাস্ট ভিডিওতে দেখেছিলাম যে এস এর জন্য উপশক্তি স্তর এল, যে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর যে ভ্যালু সেটা হয় হচ্ছে জিরো, পি এর জন্য এল এর ভ্যালু হয় ওয়ান, ডি এর জন্য এল এর ভ্যালু হয় হচ্ছে টু, আর এফ এর জন্য এল এর ভ্যালু হয় কত? থ্রি, রাইট? পড়িয়েছিলাম। সো এখন দেখো এখানে ফোর এস, এখানে এন এর ভ্যালু কত? এখানে এন এর ভ্যালু কত? চার নাম্বার শক্তি স্তর, সো এন এর ভ্যালু হবে ফোর। আর এল সহকারী কোয়ান্টাম সংখ্যা যেটা কি আছে, এস আছে না, সো এস এর জন্য এল এর ভ্যালু কত হবে? Zero. So four plus zero ultimately কত আসতেছে? ফোর, রাইট? আচ্ছা, আবার যদি আমি থ্রি ডি উপশক্তি স্তরের দিকে তাকাই তাহলে তুমি দেখতে পারবা যেখানে এন আর এল আছে, এন এর ভ্যালু কত হবে? থ্রি হবে, যেহেতু থ্রি ডি তিন নাম্বার শক্তি স্তরে। আর এল এর ভ্যালু, এল এর ভ্যালু দেখো তো ভাইয়া, ডি এর জন্য এল এর ভ্যালু কত হয়? টু হয়। তাহলে থ্রি প্লাস টু আলটিমেটলি কত আসতেছে? ফাইভ। তাহলে থ্রি প্লাস টু ফাইভ। তাহলে এখন যদি আমি তোমাদেরকে জিজ্ঞেস করি যে ফোর এস আর থ্রি ডি এর মধ্যে কোনটার শক্তি বেশি, অ্যান্সার কি হবে? আমি দেখতে পাচ্ছি এন প্লাস এল এর ভ্যালু থ্রি ডি এর বেশি, as a result three D এর শক্তি বেশি হয়। এখন যদি ইলেকট্রন প্রবেশ করতে হয়, আউফবাউ নীতিতে কি বলা হয়েছে? বলা হয়েছে ইলেকট্রন যখন তোমার শক্তি স্তরে বিন্যস্ত হবে, ইন that case উপশক্তি স্তরে যে প্রবেশ করবে সেই ক্ষেত্রে ও প্রথমে নিম্ন শক্তি সম্পন্ন উপশক্তি স্তরে আগে প্রবেশ করবে, সেটা পূর্ণ করবে, তারপর উচ্চ শক্তি সম্পন্ন শক্তি স্তরে প্রবেশ করবে। তাহলে দেখো ফোর এস আর থ্রি ডি এর মধ্যে কোয়েশ্চেন হচ্ছে কোনটা ইলেকট্রন আগে প্রবেশ করবে। তাহলে ফোর এস আর থ্রি ডি এর শক্তি বেশি কোনটা, এন প্লাস এল এর ভ্যালু বেশি কোনটায়, থ্রি ডি তে, তাহলে সেখানে পরে প্রবেশ করবে, কম শক্তি কোথায়, four S S, four S আগে প্রবেশ করবে, ফোর এস পূর্ণ করবে, তারপর কোথায় যাবে, থ্রি ডি তে যাবে। বুঝতে পেরেছো? সো এই যে জিনিসটা যে চার নাম্বার শক্তি স্তরে আগে প্রবেশ করতেছে, ফোর এস উপশক্তি স্তর তো চার নাম্বার শক্তি স্তরের আন্ডারে, রাইট? সো চার নাম্বার শক্তি স্তরে আগে প্রবেশ করতেছে, তারপর হচ্ছে তিন নাম্বার শক্তি স্তরে প্রবেশ করতেছে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা দেখতে পাই ক্যালসিয়াম আর পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসের সময়। তো তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো, তোমরা ছোটবেলা থেকে করতেছো, স্কুলেও করছো, ক্যালসিয়াম আর পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একটু করে দেখাও তো, দেখো তো আউফবাউ নীতি সেটা ফলো করে কিনা। এখন কোয়েশ্চেন হচ্ছে যে তোমার উপশক্তি স্তর অনেক আছে, যেমন ধরো আমার যখন কোনো একটা ইলেকট্রন বিন্যাস করতে হবে, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস ধরো আমার করতে হবে, সোডিয়াম কত, এগারো নম্বর, রাইট? সো আমার কি হবে, প্রথমে সবচেয়ে ছোট কি হবে, one s two, two s two, এটা ছোটবেলা থেকেই করতেছো, টু এস টু, তারপর কি টু পি সিক্স, তারপর কি থ্রি এস ওয়ান। ভাইয়া মনে রাখছি কেমনে কোন শক্তি স্তরের পর কোন উপ সরি কোন উপশক্তি স্তরের পর কোন উপশক্তি স্তর আসতেছে, কোনটার পর কার শক্তি আসতেছে, আমরা তো জানি না, কিভাবে মনে রাখবো? সেটার জন্য একটা সহজ টেকনিক আছে, আসো দেখাই। এই যে এই ছবিটা, এই যে ডায়াগ্রাম বলো বা যেটাই বলো, সেটা একটু মনে রাখতে হবে। দেখো এক নম্বর শক্তি স্তরে কে আছে, ওয়ান এস আছে। দুই নম্বর শক্তি স্তরে কি কি উপশক্তি স্তর আছে, টু এস টু পি। তিন নম্বর শক্তি স্তরে কে কে আছে, three s three p three d. চার নম্বর শক্তি স্তরে four s four p four d four f. এভাবে পরপর পরপর লিখে যাবা। এরপর কি করবা, দেখো ডান থেকে বাম দিকে তীর চিহ্ন দিবা, ক্রস করে তীর দিবা, ঠিক আছে? তীরগুলো দেখো প্রথমে ওয়ান এস দিয়ে গেছে, তারপর এটা টু এস দিয়ে গেছে, তারপর আমি যখন ক্রস করে দিছি টু পি দিয়ে গেছে, থ্রি এস দিয়ে গেছে, তারপর আমি যখন আবার ক্রস করে পরের তীরটা দিছি থ্রি ডি দিয়ে গেছে, ফোর পি দিয়ে গেছে, ফাইভ এস দিয়ে গেছে। তো তোমার এখন কাজ হচ্ছে এভাবে তীর চিহ্ন দিবা, দেওয়ার পর তীরগুলোর নাম্বার দিও one two three four five six seven. তো এবার হচ্ছে তুমি তীর চিহ্ন ধরে ধরে নামো। দেখো এক নাম্বার তীর চিহ্ন কাকে লিখছে, ওয়ান এস, তো এই যে ওয়ান এস, রাইট? এক নাম্বার তীর চিহ্নে আমি দেখতে পাচ্ছি ওয়ান এস, তো এই যে প্রথমেই থাকবে ওয়ান এস। তারপর আর এক নাম্বার তীর কাউকে ছেদ করছে, করে নাই। দুই নাম্বার তীরে যাও, দুই নাম্বার তীর অ্যারো কাকে ছেদ করছে, শুধু টু এস কে করছে, সো ওয়ান এস এর পর চলে আসতেছে টু এস। তারপর তিন নাম্বার দেখো, তিন নাম্বার হচ্ছে প্রথমে টু পি কে ছেদ করছে, তারপর থ্রি এস কে ছেদ করছে। সো তুমি পরপর ওই তিন নাম্বার যাকে যাকে ছেদ করছে লিখবা, প্রথমে টু পি, তারপর থ্রি এস লিখছি, তারপর তিন নাম্বার কাউকে করছে, করে নাই। তারপর চার নাম্বার, চার নাম্বার কাকে কাকে করছে, প্রথমে থ্রি পি কে করছে, তারপর ফোর এস কে করছে, প্রথমে থ্রি পি তারপর ফোর এস। সো এইভাবে চার নাম্বার টি, তারপর পাঁচ নাম্বার কাকে কাকে করছে, three d four p five s, three d four p five s, এভাবে পরপর যেতে থাকবে। এন্ড এভাবে যেটা সজ্জিত হয়ে যাবে, সেটাই হচ্ছে গিয়ে তোমার উপশক্তি স্তরে শক্তির ক্রম। সিম্পল, ইজি পিজি, বুঝতে পারছো? এখন তুমি কি আউফবাউ নীতি ফলো করে ইলেকট্রন বিন্যাস করতে পারবা? পারবা না। আমি যেমন সোডিয়ামেরটা করলাম, আমি তোমাদের জন্য হোমওয়ার্ক দিছিলাম হচ্ছে পটাশিয়ামেরটা। সো আশা করি তোমরা কমেন্ট করে ফেলছো। আমি তোমাদেরকে একটু দেখাই পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস। পটাশিয়াম কত নাম্বার? Nineteen, right? So আমি যদি আউফবাউ নীতি ফলো করি তাহলে কি হয়? প্রথমে আসে হচ্ছে ওয়ান এস টু, তারপর কি হয় টু এস টু, তারপর কি হয় টু পি সিক্স, তারপর কি হয় থ্রি এস টু, তারপর কি হয় থ্রি পি সিক্স, তারপর কি হয় কয়টা ইলেকট্রন হয়েছে গুণত? ওয়ান এস এ দুইটা ঢুকছে, টু এস এ দুইটা ঢুকছে, টু পিতে কয়টা ঢুকছে? ছয়টা ঢুকছে, দশটা হয়েছে। তারপর থ্রি এস এ দুইটা ঢুকছে, বারোটা, থ্রি পিতে ছয়টা, কয়টা হয়েছে? আঠারোটা। এখন বাকি আছে কয়টা? লাগবে কয়টা ইলেকট্রন? উনিশটা, একটা ইলেকট্রন বাকি আছে। থ্রি পি এর পর এখন কি আসবে? থ্রি পি এর পর এবার সিম্পলি চলে আসবে হচ্ছে ফোর এস। যদিও থ্রি এর আরেকটা উপশক্তি স্তর কিন্তু বাকি আছে থ্রি ডি, সেটা আগে ইলেকট্রন ঢুকবে না, ইলেকট্রন ঢুকবে কোনটা আগে? Four S. So দেখো, বুঝতে পারছো? বুঝতে কি পারছো? আচ্ছা, এটা যেহেতু দেখালাম, আমি হচ্ছে তোমাদেরকে আরেকটা হচ্ছে ব্যতিক্রম দেখাই, যেটা হচ্ছে যে এটাও ছোটবেলা থেকেই করতেছো, সবই তোমাদের ছোটবেলার জিনিস। Chromium twenty four. So ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস আমি যদি করি তাহলে দেখো কেমন হয়, কেমন হওয়ার কথা। One s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d, এই পর্যন্ত দেখো আমার বিশটা ইলেকট্রন হয়ে গেছে ফোর এস টু পর্যন্ত। তাহলে আমার থ্রি ডিতে আর কয়টা বাকি থাকে? চারটা, চারটা ইলেকট্রন থাকার কথা, এরকম হওয়ার কথা, কিন্তু হয় না। কেন হয় না? কারণ হচ্ছে তোমার হচ্ছে ফোর এস এ যে দুইটা ইলেকট্রন যদি থাকে আর থ্রি ডিতে যদি চারটা ইলেকট্রন থাকে তাহলে একটা সমস্যা হয়। তার চেয়ে যদি আমি এই জায়গাটায় এই জায়গাটায় এমন না রেখে এমন করি, ফোর এস এ যদি ফোর এস এ যে দুইটা ইলেকট্রন ছিল না, ফোর এস এর একটা ইলেকট্রন রেখে দিই, ফোর এস এ কয়টা ইলেকট্রন রাখবো? একটা রেখে দিব, আরেকটা কই পাঠাবো? বাসায় চলে যাবে? না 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 না, আরেকটা হচ্ছে থ্রি ডিতে পাঠাই দিই, থ্রি ডিতে চারটা ছিল, তাহলে এখন পাঁচটা হয়ে গেল। এভাবে যদি থাকে তাহলে দেখো ফোর এস যে উপশক্তি স্তরটা সেটাও অর্ধপূর্ণ আছে, থ্রি ডি যে উপশক্তি স্তরটা সেটাও অর্ধপূর্ণ আছে। সো এভাবে থাকলে যে ব্যাপারটা হয়, ইলেকট্রন বিন্যাস অনেকটা একটা সুস্থিতি অবস্থা প্রাপ্ত হয়, মানে হচ্ছে স্টেবল হয়ে যায়। কেন স্টেবল হয়ে যায়? যখনই কোনো একটা উপশক্তি স্তর অর্ধপূর্ণ বা পূর্ণ অবস্থায় থাকে তখন সেই যে ইলেকট্রন বিন্যাসটা সেটা অনেক স্টেবল হয়ে যায়, বুঝতে পারছো? That's why হচ্ছে ফোর এস এ দুইটা ইলেকট্রন থাকলে আর থ্রি ডিতে যদি চারটা ইলেকট্রন থাকে, হ্যাঁ ফোর এস পূর্ণ হয় কিন্তু থ্রি ডি কোনো অবস্থাতেই থাকে না, না পূর্ণ না অর্ধপূর্ণ। সো কোনো একটা উপশক্তি স্তর যদি পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায় থাকে তাহলে হচ্ছে কি ওরা খুব স্টেবল অবস্থায় থাকে। That's why four S এ আমি যদি একটা রেখে থ্রি ডিতে আরেকটা পাঠাই দিই তাহলে ফোর এসও অর্ধপূর্ণ হয়, থ্রি ডি অর্ধপূর্ণ হয়, তাহলে দুইটা অর্ধপূর্ণ অবস্থা আছে, more stable, right? That's why হচ্ছে কি আমাদের ইলেকট্রন বিন্যাসটা এভাবে হয়। কথা হচ্ছে ইলেকট্রন কিন্তু তোমার কথা শুনে ফোর এস থেকে থ্রি ডিতে যায় নাই, ইলেকট্রন বিন্যাসটা এরকমই ছিল অ্যান্ড সেটাকে এক্সপ্লেইন করার জন্য আমরা এই জিনিসটা নিয়ে আসছি। কেমিস্ট্রি কিন্তু এমন না যে তুমি একটা থিওরি দিছো সেটা শুনে ইলেকট্রনগুলো বিন্যস্ত হচ্ছে, না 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 না, আউফবাউ নীতি দিছো অ্যান্ড তোমার এই আউফবাউ নীতি শুনে শুনে ইলেকট্রন এক জায়গা থেকে আরেক জায়গায় পর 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 সজ্জিত হচ্ছে, এরকম হচ্ছে না। ইলেকট্রন এমনি সজ্জিত আছে, তুমি জাস্ট এক্সপ্লেইন করার জন্য এরকম অনেক নীতি টিতি নিয়ে আসছো, বুঝতে পারছো? সো এখানে যে থিওরিটা, এটাও জাস্ট এখানে এক্সপ্লেইন করার জন্য হয়েছে যে ক্রোমিয়াম কেন এভাবে থাকতেছে, ক্রোমিয়ামে তো four S two three D four থাকার কথা, সেটা না থেকে এভাবে কেন থাকতেছে সেটা এক্সপ্লেইন করতেছি আমরা এভাবে। তোমার কথা শুনে ইলেকট্রন এভাবে যায় না, ইলেকট্রন এভাবে ছিল সেটা তুমি এই কথা দিয়ে এক্সপ্লেইন করছো, বুঝতে পারছো? আর হচ্ছে কপারেরটাও এরকম হয়, কপার টোয়েন্টি নাইন, এটা হচ্ছে তোমরা জানাবা কোথায়? কমেন্টে। এটা কোথায় জানাবা? কমেন্টে। ওকে, সো আসো আমাদের আউফবাউ নীতি নিয়ে মোটামুটি আইডিয়া পেয়ে গেছি। এখন হচ্ছে আমরা শিখবো হচ্ছে হুন্ডের নীতি। হুন্ডের নীতি অনেক সহজ, হুন্ডের নীতি খুবই সহজ। কিভাবে সহজ দেখো, হুন্ডের নীতিতে আমরা জানি প্রত্যেকটা উপশক্তি স্তরে কতগুলো অরবিটাল থাকে, রাইট? প্রত্যেকটা উপশক্তি স্তরে কয়েকটা অরবিটাল থাকে। সো আমরা একটু আগে দেখলাম ইলেকট্রন হচ্ছে কিভাবে উপশক্তি স্তরগুলোতে বিন্যস্ত হচ্ছে, বাট উপশক্তি স্তরের মধ্যে তো আবার অরবিটাল আছে। সো এখন কথা হচ্ছে ইলেকট্রন উপশক্তি স্তরগুলোতে কেমনে ঢুকে। প্রথমে আমরা দেখছি ইলেকট্রন কোথায় ঢুকে, ইলেকট্রন উপশক্তি স্তরগুলায় ঢুকে, রাইট? কোন উপশক্তি স্তরের পর কোনটায় ঢুকবে সেটা আমরা দেখছি। এবার আমরা দেখব কোনো একটা উপশক্তি স্তরে যখন ইলেকট্রন ঢুকতেছে সেই ইলেকট্রনটা কিভাবে ঢুকতেছে, সেটা হচ্ছে এখন আমরা খেয়াল করব। দেখো, সো প্রথমে বুঝো সিরিয়ালটা বুঝো, প্রথমে এই উপশক্তি স্তর, তারপর এই উপশক্তি স্তর, তারপর এই উপশক্তি স্তর, তারপর এই উপশক্তি স্তর, এমন এমন সাজাইছি। এবার আমি কোনো একটা ফিক্সড উপশক্তি স্তর ধরবো, যেমন ধরো আমি ধরছি হচ্ছে গিয়ে আহ ধরছি কোনো একটা টুপি ধরে নিছি, টুপি উপশক্তি স্তর। এই উপশক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে? ছয়টা ইলেকট্রন থাকে। সেই ছয়টা ইলেকট্রন এই একটা উপশক্তি স্তরের মধ্যে কিভাবে প্রবেশ করতেছে এইটা আমরা এবার দেখবো। এবার তোমার কাছে ধরো উপশক্তি স্তর একটা, সেটার মধ্যে যে অরবিটালগুলো আছে সেই অরবিটালগুলোতে ইলেকট্রন কিভাবে ঢুকবে সেটা আমরা দেখবো। এতক্ষণ উপশক্তি স্তর দেখছি, এবার আমরা দেখবো অরবিটাল, ঠিক আছে? তো এখন দেখো, এখন হচ্ছে গিয়ে আমরা যদি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করি, নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস কেমন? এন সেভেন, রাইট? তাহলে দেখো one s two, two s two, two p three, সাতটা কি হয়েছে? আমি ম্যাথে মনে হয় খারাপ, আমার মনে হয় সাতটা হয়েছে, একটু তোমরা গুনে দেখো। So two p three, okay? So two পিতে কয়টা ইলেকট্রন আছে? তিনটা। এখন দেখো হ্যাঁ, আমরা জানি পিতে, পি উপশক্তি স্তরে তিনটা অরবিটাল থাকে, পি উপশক্তি স্তরে তিনটা অরবিটাল থাকে। সো আমি যদি টু পিটা একটু দেখাতে চাই, টু পি হচ্ছে এরকম, ধরো এটা একটা তিনটা এরকম রুম আছে, তিনটা অরবিটাল আছে। সো এই অরবিটালগুলোতে ইলেকট্রন কিভাবে প্রবেশ করবে সেটা বোঝানোর জন্য তোমাদেরকে একটা গল্প বলি, তোমাদেরকে একটা গল্প বলি, শোনো।
ব্যাপারটা হচ্ছে ধরো তোমাদের hsc এক্সাম দিয়ে দিছো, তোমাদের পড়াশোনা মোটামুটি কলেজ পর্যন্ত শেষ, এখন তোমাদের অ্যাডমিশন টেস্ট। তোমরা অনলাইনে ধরো ভর্তি কোচিং করবে না, তোমরা অফলাইনে করবে। সেজন্য তোমরা তিন বন্ধু মিলে ডিসিশন নিয়েছো আমরা ঢাকায় যাবো, ঢাকায় গিয়ে অফলাইন কোচিং করবো। এখন ঢাকায় এসে থাকবা কই, থাকবা কোথায়? একটা বাসা ভাড়া নিছো, বাসা ভাড়া নিছো, সেই বাসা হচ্ছে তিন রুমের একটা বাসা, এরকম তিন রুমের একটা বাসা ভাড়া নিছো। তোমরা আসছো কয় বন্ধু? তিন বন্ধু। এখন আমাকে একটা জিনিস বলো, তিন রুমের বাসায় তিন বন্ধু আসছো, এখন থাকবা কিভাবে? মানে এরকম ভাবে কি থাকতেছো যে তোমরা দুই বন্ধু এক রুমে গাদাগাদি করে থাকবা, আরেক বন্ধু আরেক রুমে থাকবা, আরেক রুম ফাঁকা পড়ে থাকবে, কারণ তোমরা তো তিন বন্ধু। তো দুই বন্ধু এক রুমে গাদাগাদি করে থাকবা, আরেক বন্ধু আরেক রুমে, আরেক রুম তাহলে ফাঁকা পড়ে আছে, এমনি পড়ে আছে। এভাবে থাকবা নাকি এভাবে থাকবা যে এটা হচ্ছে তোমার বাসা, তিনটা রুম, তিন বন্ধু চিল করতে করতে তিন রুমে ঢুকে যাবা, তিনজন তিনজনের আলমতো আলাদা আলাদা প্রাইভেসি নিয়ে থাকবা, আলাদা আলাদা থাকবা, আলাদা আলাদা পড়াশোনা করবে। সো তিনজন তিন রুম, আলাদা আলাদা জীবন, ডান। কোনটা করবা তুমি? তোমরা প্রবাবলি এখন দেখো, এখন বলবা যে ভাই আমরা তো ট্যুরে গেলে ফ্রেন্ডরা সব একসাথে থাকতে চাই। কথা হচ্ছে এখানে ট্যুরে আসো নাই, তোমরা আসছো অ্যাডমিশন টেস্টে কোচিং করতে, পড়াশোনা করতে হবে, অনেকদিন থাকতে হবে, ট্যুরের মতো দুই তিন দিনের কাহিনী না, এখানে অনেকদিন থাকতে হবে। সো অনেকদিন যেহেতু থাকতে হবে তখন কিন্তু আমরা ভাই আলাদা আলাদা রুমই চাই, রাইট? সো এখানে সেটাই হয়েছে। তুমি কি করবা? আলাদা আলাদা রুম থাকবা। সো তুমি কি এভাবে থাকবা? না, এভাবে থাকবা না। তুমি থাকবা কেমন? এভাবে। ইলেকট্রনও তোমার মতো কাজই করবে, তুমি যা করবা ইলেকট্রন সেটাই করবে। সো ও যখন দেখতেছে টু পিতে তিনটা ইলেকট্রন প্রবেশ করতে হবে, তিনটা ইলেকট্রন প্রবেশ করার সময় ও দেখতেছে যে আমার তিনটা রুম ফাঁকা আছে। সো ওরা কি করবে? প্রথমে হচ্ছে, এইটাই এখন আমি এক্সপ্লেইন করতেছি দেখো কিভাবে। প্রথমে হচ্ছে, প্রথম এই যে তিনটা রুম না, প্রথমে একজন আসবে এই রুমে ঢুকবে, আরেকজন এসে এই রুমে ঢুকে পড়বে না, আরেকজন এসে এই রুমে ঢুকবে, আরেকজন এসে এই রুমে ঢুকবে। রুম মানে কি? অরবিটাল। সো তিনজন এসে পরপর পরপর তিনটা অরবিটালে ঢুকে যাবে। সো এখন দেখো যদি এভাবে ওরা থাকে, ওরা কিভাবে আসে? সর্বাধিক সংখ্যক অ্যাকচুয়ালি থাকতে যাচ্ছে কিভাবে? বিজোড় অবস্থায় একা একা থাকতে চাচ্ছে, কেউ কারোর সাথে আসলে শেয়ার করতে যাচ্ছে না। আমরাও বেসিকলি যখন অনেকদিন থাকতে হয় রুম টুম শেয়ার করা প্যারা ভাই, প্রাইভেসি থাকে না, পড়াশোনা ঝামেলা, তুমি পড়বা ওই গান চালাবে, তুমি পড়বা ওই মুভি দেখবে, তুমি মুভি দেখবা ওই পড়বে, এরকম দুনিয়ার ঝামেলা, তুমি ঘুমাবা লাইট জ্বালায় পড়বে, বহুত ঝামেলা, রাইট? সো আমরা রুম টুম শেয়ার করতে চাই না। সো ইলেকট্রনও এটা চায় না, ইলেকট্রনও একা একা থাকতে চায়। এই যে ইলেকট্রন একা একা থাকতে চায়, বিজোড় অবস্থায় থাকতে চায়, এইটাই হুন্ডের নীতিতে বলা হয়েছে যে ইলেকট্রন এমনভাবে থাকে যাতে ওরা সর্বাধিক সংখ্যক বিজোড় অবস্থায় থাকতে পারে, বুঝতে পারছো? অ্যান্ড যখন হচ্ছে দেখো ওরা হচ্ছে গিয়ে অরবিটালগুলো একা একা থাকবে, ওরা সবাই সেম স্পিনে থাকবে, হয় আপওয়ার্ড স্পিন বা ডাউনওয়ার্ড স্পিন। দেখো এখানে সবারই হচ্ছে আপওয়ার্ড স্পিন। ওকে, এখন দেখো ভাই তিনটা ইলেকট্রন ছিল, বুঝতে পারছি তিনজন তিনটা রুমে গেছে, যদি চার নাম্বার ইলেকট্রন আসে ও হয়ে যাবে। সো চার নাম্বার ইলেকট্রন যদি আসে, যেমন ধরো এন সেভেন এর জায়গায় এখন যদি আমাদের এমন হয়ে যায় অক্সিজেন, I high এটা কি আসলো? সো অক্সিজেন ও এইট, ঠিক আছে? সো ও এইট কেমন হবে? One s two, two s two, two p four, right? Two p four এটা হচ্ছে অক্সিজেনের জন্য। সো অক্সিজেনের জন্য এখন টু পিতে দেখো তিনটা তো হইছে, কিন্তু আরেকটা ইলেকট্রন রাখবে। চার নাম্বার বন্ধু আসছে, তোমাদের মানে গ্রাম থেকে আরেকজন বন্ধু আসছে, এখন কিছু করার নাই, এখন ওকে শেয়ার করতেই হবে। সো ও হচ্ছে আরেকজনের সাথে এসে রুম শেয়ার করবে, বুঝতে পারছো? এখন আবার বলতেছি, ইলেকট্রন সবসময় চায় একা একা থাকতে, তুমি যেমন চাও রুম শেয়ার না করতে। সো এখন যেহেতু আরেক বন্ধু চলে আসছে, কিছু তো করার না, একজনকে রুম শেয়ার করতেই হবে। সো তোমরা কিভাবে থাকবা? এই যে আরেকজন এসে একজনের সাথে রুম শেয়ার করবে, স্টিল তোমরা দুইজন একা একা আসো। তোমরা কিন্তু এমনিও থাকতে পারতা, তোমরা কিন্তু এমনিও থাকতে পারতা। তিনটা রুম আছে, তোমরা চার বন্ধু, দুইজন দুইজন করে দুই রুমে, একটা রুম ফাঁকা। এমনি তো থাকবা না, কেন? কারণ তোমরা একা থাকতে চাও। এটাই হুন্ডের নীতি, বুঝতে পারছো? তোমরা এভাবে থাকবা না, কারণ এভাবে থাকলে কেউই একা থাকতে পারতেছে না, সবাইকেই রুম শেয়ার করতে হচ্ছে। বাট এভাবে যদি থাকো, দুইজন অ্যাটলিস্ট একা থাকতে পারতেছে, একজনের স্যাক্রিফাইস করতে হয়েছে। ক্লিয়ার? মাথায় ঢুকছে? সো হুন্ডের নীতিতে কি বলা হয়েছে? ইলেকট্রন যখন কোনো একটা অরবিটালগুলোতে প্রবেশ করে, এমনভাবে প্রবেশ করবে যাতে ওরা সর্বাধিক সংখ্যক বিজোড় অবস্থায় বা সিম্পলি ওরা একা একা থাকতে পারে। বুঝতে পারছো? এটাই হুন্ডের নীতি। That's it, easy peasy simple. এখন আমরা আগাই সামনে। হুন্ডের নীতি নিয়ে আশা করি তোমাদের আর কখনো কোনো কনফিউশন হবে না। ওকে, সো আমি যদি হচ্ছে গিয়ে তোমাদের জন্য ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা একবার দেখাই। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখো, সিআর টোয়েন্টি ফোর কিরকম ছিল মনে আছে? একটু আগেই দেখাইছি, one s two, two s two, two p six, three s two, three p six, four s one, three d five. ওই যে একটা হচ্ছে অন্যরকম ছিল, ব্যতিক্রম ছিল। সো থ্রি ডি ফাইভ দেখো, থ্রি ডি ফাইভ ডিতে আমি যদি এই থ্রি ডি কে নিয়ে আসি, ডিতে কয়টা রুম থাকে? পাঁচটা। সো এই পাঁচটা ইলেকট্রন কিভাবে থাকতেছে এই রুমগুলোয় বলো তো? পাঁচটা ইলেকট্রন কি করবে? পাঁচজন পাঁচ রুমে ঢুকে বসে থাকবে। বুঝতে কি পারছো? মাথায় ঢুকছে? সো এটাই সহজ, সহজ না? এখানে কোনো প্যারা আছে? কোনো প্যারাই নাই, সুন্দর সহজ, ক্লিয়ার? আচ্ছা, এখন একটা জিনিস বলি, নাইট্রোজেন দেখছি, নাইট্রোজেনের আগে কে আছে? কার্বন, কার্বন সিক্স। হ্যাঁ, কার্বন সিক্সে কেমন হয়? One s two, two s two, two p two. ভাইয়া পিতে যদি দুইটা ইলেকট্রন থাকে তাহলে কি হবে, কিরকম হবে? টু পিতে দেখো যদি দুইটা থাকে তো তিনটা রুমে দুইজন কিভাবে থাকবে? দুইজন দুই রুমে থাকবে, তাও একা থাকবে, একসাথে দুইজন থাকবে না। এবার আরেক রুম ফাঁকা আছে, থাক, কি করবে? ওই রুমে থাকার তো মানুষ নেই। ক্লিয়ার? মাথায় ঢুকছে? এটাই হুন্ডের নীতি, ইজি। সো হুন্ডের নীতি আমরা বুঝতে পারছি। এখানে দেখো একটা কোয়েশ্চেন দেওয়া আছে, ক্রোমিয়াম এন্ড কপারের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন, সেটাও তোমাদেরকে বুঝিয়ে দিছি। এখন আমাদের দুইটা নীতি শেষ, আউফবাউ নীতি শেষ, হুন্ডের নীতি শেষ। এখন আমরা শিখবো আমাদের লাস্ট টপিক। সো এখন টপিক হচ্ছে পাউলির বর্জন নীতি, বা অনেকে পলির বর্জন নীতি বলে থাকে। এটা আরো সহজ। এখানে কি বলা হয়েছে জানো? কোনো একটা পরমাণুতে কোনো একটা পরমাণুতে দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার ভ্যালু কখনো সেম হতে পারবে না। মানে একই কোয়ান্টাম সংখ্যা বিশিষ্ট একের বেশি পরমাণু একের বেশি ইলেকট্রন থাকতে পারবে না। যেমন ধরো অক্সিজেন, অক্সিজেনে কয়টা ইলেকট্রন আছে? আটটা ইলেকট্রন আছে। আটটা ইলেকট্রনের প্রত্যেকের চারটা কোয়ান্টাম সংখ্যা আলাদা আলাদা হবে।
ঠিক আছে? এমন হতে পারে যে তিনটা কোয়ান্টাম সংখ্যা মিলে গেছে, দুইটা কোয়ান্টাম সংখ্যা মিলে গেছে, একটা কোয়ান্টাম সংখ্যা মিলে গেছে, কিন্তু চারটা কোয়ান্টাম সংখ্যা মিলে গেছে, এরকম হবে না। যে ধরো দুইটা ইলেকট্রন আছে, এদের হচ্ছে চারটা কোয়ান্টাম সংখ্যা মিলে গেছে, এরকম হবে না, এরকম ভাবে ওরা থাকতে পারবে না। সো এটাই হচ্ছে কি তোমার কি নীতি, পাউলির বর্জন নীতি বা পলির বর্জন নীতি। আমি যদি এখানে তোমাদেরকে একটু দেখাই একটা এক্সাম্পল, যেমন ধরো অক্সিজেন, অক্সিজেন, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস আমি যদি করি, আমি যদি করি তাহলে কি আসে দেখো, one s two, two s two, two p six, two p six তো হয় না, সো টু পিতে গিয়ে কয়টা থাকে, টু পিতে গিয়ে থাকে হচ্ছে চারটা, right? One s two, two s two, two p four. এখন খেয়াল করো পিতে, পিতে, পি, পি এর দিকে যদি তাকাও চারটা ইলেকট্রন কিভাবে আছে দেখো, এখানে দুইটা থাকতেছে, এখানে একটা, এখানে একটা, আমরা বলছি, রাইট? সো এই যে এই অরবিটালটা, এটাকে আমরা নাম দিই ধরো পি এক্স, এটাকে নাম দিই পি ওয়াই, এটাকে নাম দিই কি পি জেড। এগুলো তো তোমাদের মনে আছে। এখন দেখো টু পি টু মানে এখানে এন এর ভ্যালু কত, আমি যদি ধরো এখানে যে দুইটা ইলেকট্রন আছে এদের আমি যদি কোয়ান্টাম সংখ্যা বের করতে চাই, ও কোথায় আছে, টু, দুই নাম্বার শক্তি স্তরে আছে, তাহলে এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে ওয়ান, এন এর ভ্যালু ওয়ান, দুই নাম্বার শক্তি স্তরে আছে মানে এন এর ভ্যালু হচ্ছে টু, রাইট? সো দেখো এখানে ইলেকট্রন কয় নাম্বার শক্তি স্তরে আছে, দুই নাম্বার শক্তি স্তরে আছে, সেখানে এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হবে দুই, দুইটা ইলেকট্রনই কিন্তু দুই নাম্বার শক্তি স্তরে আছে, রাইট? আচ্ছা, আবার দুইজনই কিন্তু পি উপশক্তি স্তরে আছে, তাহলে এল এর ভ্যালু কত হবে, সহকারী কোয়ান্টাম সংখ্যা ওয়ান, রাইট? আবার দুইজন সেম অরবিটালে আছে। একটা জিনিস মনে রেখো, সহকারী কোয়ান্টাম সংখ্যা যদি ওয়ান হয়, এল এর ভ্যালু যদি ওয়ান হয়, তাহলে তোমার এম এর ভ্যালু কি কি হতে পারে, এম এর তিনটা ভ্যালু হইতে পারে, রাইট? মাইনাস ওয়ান, জিরো আর হচ্ছে ওয়ান। সো আমি যদি পি এক্স এর ভ্যালু, পি এক্স এর জন্য এম এর ভ্যালু মাইনাস ওয়ান ধরি, পি ওয়াই এর জন্য জিরো, পি জেড এর জন্য ওয়ান ধরি, তাহলে দেখো এখানে যে দুইটা ইলেকট্রন আছে দুইটাই কিন্তু পি এক্স এ আছে। সো পি এক্স এর জন্য তোমার সহকারী সরি চৌম্বক কোয়ান্টাম সংখ্যা কত, চৌম্বক কোয়ান্টাম সংখ্যার ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান, দুইটা ইলেকট্রনের জন্যই। এখন খেয়াল করো ভাইয়া, এই দুইটা ইলেকট্রনের কিন্তু তোমার তিনটা কোয়ান্টাম সংখ্যা মিলে গেছে। এবার দেখতে হবে চার নাম্বার কোয়ান্টাম সংখ্যা মিলে নাকি। চার নাম্বার কোয়ান্টাম সংখ্যা, স্পিন কোয়ান্টাম সংখ্যা, দেখো একটা আছে আপওয়ার্ড স্পিনে, একটা আছে ডাউনওয়ার্ড স্পিনে, রাইট? সো একটা যদি প্লাস হাফ হয় এস এর ভ্যালু, আরেকটার ভ্যালু হবে মাইনাস হাফ। এই যে এস এ এসে দুইজনের ভ্যালু আলাদা হয়ে গেল। প্রথম তিনটা কোয়ান্টাম সংখ্যা কিন্তু মিলে গেছে, চার নাম্বার কোয়ান্টাম সংখ্যা আর মিলল না। একটা ভ্যালু হচ্ছে প্লাস হাফ, এই যে একটা আপওয়ার্ড স্পিনে ওটার ভ্যালু হচ্ছে প্লাস হাফ, একটা ডাউনওয়ার্ড স্পিনে সেটার ভ্যালু হচ্ছে মাইনাস হাফ। এখন তুমি খুঁজো অক্সিজেন কি যত পরমাণু, যেই পরমাণু নিতে ইচ্ছা হয় খুঁজো, একটা পরমাণুর মধ্যে তুমি চারটা কোয়ান্টাম সংখ্যাই সেম, এরকম দুইটা ইলেকট্রন পাও নাকি? যদি পাও আমাকে কমেন্ট সেকশনে জানাও, ঠিক আছে? এটাই হচ্ছে পাউলির বর্জন নীতি। অ্যান্ড এটার মধ্যে দিয়ে হচ্ছে কি আমাদের বেসিকলি এই যে এখানে দেখানো হয়েছে যে ওয়ান এস টু এর মধ্যে দুইটা ইলেকট্রনের দেখো প্রথম তিনটা কোয়ান্টাম সংখ্যা মিলে গেছে, বাট লাস্ট কোয়ান্টাম সংখ্যা এসে আলাদা হয়ে গেছে, কারণ দুইটা দুই রকম স্পিনে আছে। এটাই পাউলির বর্জন নীতি। এখন তোমাদের জন্য জাস্ট কতগুলো এমসিকিউ দিয়ে শেষ করবো আজকে, আদারওয়াইজ আমাদের তিনটা নীতি শেষ। এখন দেখো বলছে কোন অরবিটালের শক্তি হচ্ছে সর্বাধিক, কি কি আছে? Three P, two D, four S, four F. এখন কোয়েশ্চেন হচ্ছে এই টু ডি এক্সিস্টই করে না, টু ডি এক্সিস্টই করে না, ফোর এস আছে, ফোর এফ আছে। এখন দেখো সবগুলো, তারপরে টু ডি এক্সিস্ট করুক না করুক তুমি হচ্ছে এন প্লাস এল করে দেখো। থ্রি পি এর জন্য এন প্লাস এল কত? থ্রি পি এর জন্য এন প্লাস এল হচ্ছে থ্রি প্লাস পি এর ভ্যালু কত? ওয়ান, সো আলটিমেটলি আসতেছে ফোর, রাইট? আচ্ছা টু ডি করবো না, যেহেতু এক্সিস্ট করে না করবো না। সি, সি নাম্বারে কে আছে? ফোর এস, ফোর এস এর জন্য কি হবে? ফোর প্লাস জিরো ফোর, আর লাস্টেরটার জন্য এন এর ভ্যালু কত? ফোর প্লাস থ্রি আসতেছে হচ্ছে seven, seven, right? So ultimately answer হবে হচ্ছে, যেহেতু এখানে এন প্লাস এল এর ভ্যালু বেশি ডি এ, সো অ্যান্সার হবে ডি। আচ্ছা এইখানে একটা নতুন জিনিস শেখার আছে, সেটা একটু খেয়াল করো। এখানে যদি তুমি সবগুলো এন প্লাস এল এর ভ্যালু করো, দেখো তো কত আসে, সিক্স প্লাস পি মানে সিক্স প্লাস ওয়ান, পি এর জন্য ভ্যালু ওয়ান হয়, সো আসতেছে হচ্ছে জিরো, কেন লিখতেছি, আসতেছে হচ্ছে সেভেন, রাইট? আচ্ছা এখানে ফাইভ প্লাস ডি মানে ডি এর জন্য ভ্যালু কত হয়? টু হয়, এটাও আসতেছে seven. Four plus A, four plus F এর জন্য ভ্যালু কত? থ্রি, এটাও কত আসতেছে? সেভেন। আবার seven plus A, seven plus S এর জন্য ভ্যালু কত? জিরো, আলটিমেটলি আসতেছে সেভেন। সবগুলোর ভ্যালু সেভেন, সবগুলো এন প্লাস এল এর ভ্যালু সেভেন। আমি যদি এখন তোমাকে বলি এবার কোনটা শক্তি বেশি, কেমনে অ্যান্সার দিবা? এখানে মনে রেখো যদি এন প্লাস এল এর সবগুলোর ভ্যালু সেম হয়ে যায়, ইন that case তোমার যেটা এখানে ফ্যাক্টর হিসেবে কাজ করবে সেটা হচ্ছে এন এর ভ্যালু। তখন তুমি তাকাবা হচ্ছে এন এর ভ্যালুর দিকে। যদি এখানে তো চারটারই সেম হয়ে গেছে, যদি দুইটারও সেম হয়ে যায় তখন তুমি ওই দুইটার এন এর ভ্যালুর দিকে তাকাবা। এইবার হচ্ছে যার এন এর ভ্যালু বেশি তার শক্তি হচ্ছে সবচেয়ে বেশি হবে। এখানে এন এর ভ্যালু কার বেশি? সেভেন এর হচ্ছে এন এর ভ্যালু বেশি, সো এর শক্তি বেশি। কিন্তু অ্যান্সার কি এটা হবে? বলছে কোন উপশক্তি স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করবে, মানে চাইছে কোনটার শক্তি সবচেয়ে কম। তাহলে এন এর ভ্যালু এখানে সবচেয়ে কম কোনটা? সবার এন প্লাস এল সমান, বাট এন এর ভ্যালু সবচেয়ে কম হচ্ছে এই যে ফোর এফ এ, এন এর ভ্যালু হচ্ছে ফোর, that's why এটার শক্তি সবচেয়ে কম, ইলেকট্রন প্রবেশ করবে হচ্ছে four F A. That's it. আজকে হচ্ছে আমরা তিনটা নীতি শিখে ফেললাম, ইলেকট্রন বিন্যাস কিভাবে হবে না হবে, অ্যান্ড আশা করি তোমাদের এই তিনটা নীতি নিয়ে কোনো সমস্যা নাই। সো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে দেখা হয়ে যাবে।